এই গরুটাতে 20 লিটার দুধ হয়, সম্ভবত দ্বিতীয় বিয়েনের গরু মনে হয়, আর ওইটা বোধ হয় তৃতীয় বিয়েনের গরু।
হ্যাঁ, না ওটা দ্বিতীয় বিয়ে নেই।
দ্বিতীয় বিয়েনের গরু, হ্যাঁ ওটা দ্বিতীয় বিয়ে।
হ্যাঁ,
আপনার যেহেতু এ আপনার সকালে 12-13 লিটার দুধ হয় এক টানে, আর ও বিকালে হয় আপনার 6-7, মানে প্রায় বলা যায় 20 থেকে 21 লিটার দুধের একটা গাভী এটা।
হ্যাঁ,
আপনার যে এক বলেন একটা বাচ্চা মারা গেছে, আশা করা যায় আপনার আর কোনো বাচ্চা এভাবে মারা যাবে না। আসলে ম্যাক্সিমাম গরুর বাচ্চা পাতলা পায়খানা করে ঠান্ডার জন্য।
1,65,000 টাকা, 2,80,000 টাকার খড় কেনা ছিল আমার।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি খুলনা জেলা তেরখাদা উপজেলার চোমরা গ্রামে। দর্শক বন্ধুরা, এখানে আমাদের এক দাদা, উনি একটি নতুন ফার্ম করেছেন। আজকে আপনাদের এই ফার্মের কিছু সুবিধা অসুবিধা, কোনটা দাদার সঠিক কোনটা ভুল, এবং দাদা কিছু গরু ক্রয় করছেন, যে গরুগুলো কেমন বাজার দর বা কোন দামে ক্রয় করলেন, এটা উনি ঠিক আছে কিনা, যেমন দুধ তেমন উনি পাইছে কিনা বলছে যেটা, এই সব সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এবং সার্বিক খামারের প্রতি যদি কোনো ভুল থাকে আমরা পরামর্শ দেব। আসেন সরজমিন জমিন প্রতিবেদনটি আমরা শুরু করি। দাদা কেমন আছেন?
ভালো আছি। কিশোর রায়,
ও, আপনি পেশায় কি করেন?
আমি পেশায় ডাক্তার, ডেন্টিস্ট।
ও, ডেন্টিস্ট। আমি জানি ডেন্টিস্ট।
হ্যাঁ,
খামারটা বয়স কতদিন হয়েছে?
খামারটার বয়স করছি ফেব্রুয়ারি 27, 2024 ফেব্রুয়ারির 27 তারিখ।
মানে প্রায় আপনার 10 মাস টাস হয়েছে এই পর্যন্ত মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি অবস্থা দাদা সার্বিক দিক মিলায়?
এখন মোটামুটি ভালো আছি। এর আগে ফার্স্ট টাইম যখন শুরু করছিলাম তখন 2-3 মাস খুব এলোমেলো ছিল, এবং আমার একটা বাচ্চাও মারা গেছে, মানে বুঝতে পারি নাই, ট্রিটমেন্টের অভাবে একটা বাচ্চা মারা গেছে, কিন্তু এখন মোটামুটি ভালো আছে।
ও জি জি জি।
সবকিছু মিলে বাচ্চাও সুস্থ আছে, গাভীও সুস্থ আছে, দুধ পাচ্ছি।
ও, এখন আপনার খামারে গরু আছে কয়টা?
এখন গরু আছে 19টার মতো,
সব মিলে বড় বাচ্চা সব দিয়ে 19টা,
মানে গাভী দিয়ে গাভী আছে হচ্ছে আপনার 8টা, আর ওর বাচ্চা আছে এবং এর আছে দুটো, 19টার মতো আছে।
সব মিলে 19টা। এখন আপনার খাবার খরচ এবং আপনার প্রোডাকশন সব মিলে কি আপনি সমান সমান, না আপনার কিছু বেনিফিট থাকে?
একটু ফার্স্ট টাইম শুরু থেকেই বলি, আমি শুরু থেকে শুরু করছিলাম ষাঁড় গরু দিয়ে।
জি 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 বল।
ষাঁড় গরু দিয়ে শুরু করছিলাম। ষাঁড় গরু ফার্স্ট টাইম আমি যখন ফেব্রুয়ারি মাসে এটা শুরু করি, মার্চের দিকে আমি 17টা ষাঁড় গরু কিনছিলাম। ষাঁড় গরু আমি পালিছি, পালার পরে কুরবানিতে বিক্রি করছি। এবার কুরবানিতে তো ষাঁড় গরুর দাম খুব কম ছিল, সেভাবে আসলে এই বেনিফিট পাই নাই।
কম ছিল, হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা ষাঁড় গরু কেনা ছিল আমার 62, 75, 70 এর ভিতরে কেনা ছিল। বিক্রি করার সময় হয়তো বা 90, 95, 1 লাখ।
মানে খাবার খরচ দিয়ে আপনার পুরোটাই হয়নি।
খাবার খরচ দিয়ে মোটামুটি সেম সেম, কোনো বেনিফিট পাই নাই।
জি জি।
তারপরে ষাঁড় গরুর পরে আমি এই গাভী গরু কিনছি, এই 2 মাস 2.5 মাস হচ্ছে আমি গাভী গরু কিনছি।
এখন মোটামুটি গাভীর যে দুধ,
দাদা, আপনার মতো আমার অনেক দর্শক আছে যারা নতুন খামার শুরু করতে চায়।
হ্যাঁ
এখন যেহেতু আপনি তো গরু বিক্রি করবেন না, আপনি আরো কিনতেছেন আমি জানি যতটুকু, আপনি কয়েকটা গরুর একটু প্রোডাকশন এবং দাম কতটা আপনি কিনলেন এবং কত দুধ পাচ্ছেন এইটা আপনি একটু বলবেন, তাহলে হ্যাঁ হ্যাঁ তাহলে আমার দর্শকরা বুঝতে পারবে যে কোন প্রোডাকশনের গরু কেমন দামে কেনা যায়।
হ্যাঁ, আমি আবার একটা একটা করে দেখাই,
এটা বাজার সম্পর্কে দর্শকরা একটা আইডিয়া পাবে। চলেন।
তাহলে আমরা ভিতরে যাই।
আচ্ছা দাদা, চলেন। দাদা, প্রথম আপনার একটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ,
এই গরুটা আপনি কতদিন কিনছেন, এর মানে কয় দাঁত এবং কতটুকু প্রোডাকশন পাচ্ছেন?
আমি গরু এই দুটো গরু কিনছি একসাথে। দুটো গরু কিনা আছে আমার 4,15,000 টাকা দিয়ে। এটা ছিল গাভীন অবস্থায়, আর ওটা হচ্ছে 1 মাসের বাচ্চা, আমার বাড়িতে এসে 3 দিন পরে বিয়ে হয়েছে। এখন এটা সকালবেলা ধরেন 10 কিলোর মতো দুধ হয়,
আর ওইটা
ওইটা সকালবেলা 12 থেকে 13 কিলো দুধ হয়। এটা আছে সকালবেলা 12 থেকে 13 কিলো দুধ হয়। এটাও ষাঁড় বাচ্চা আর ওটাও ষাঁড় বাচ্চা। এটা হচ্ছে সকালবেলা আপনার 12 থেকে 13 কিলো হয়, আবার বিকেলবেলা 6 থেকে 7 কিলো দুধ হয়।
দর্শক বন্ধুরা খেয়াল করেন, আপনার আমি আমার আইডিয়া থেকে বলতেছি, যদি এই গরুটাতে 20 লিটার দুধ হয়, সম্ভবত দ্বিতীয় বিয়েনের গরু মনে হয়, আর ওইটা বোধহয় তৃতীয় বিয়েনের গরু, দ্বিতীয় বিয়েনের গরু, হ্যাঁ ওটা দ্বিতীয় বিয়েন।
হ্যাঁ, না ওটাও দ্বিতীয় বিয়ে নেই। হ্যাঁ
আপনার যেহেতু এ আপনার সকালে 12-13 লিটার দুধ হয় এক টানে, আর ও বিকালে হয় আপনার 6-7, মানে প্রায় বলা যায় 20 থেকে 21 লিটার দুধের একটা গাভী এটা।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটার ওইটা আপনার মনে করেন 15 থেকে 16 লিটারের একটা গাভী। একটু গাভীটা ক্লোজ করে দেখান। এক্ষেত্রে বলা যায় 4,20,000 টাকা, 15,000 টাকা।
4,15,000 টাকা দেয়। হ্যাঁ,
তাহলে আমি ধরা যায় এই গরুটার দাম পড়ছে আপনার 2,15,000, ওইটার দাম পড়ছে 2 লক্ষ টাকা।
আর ওটা 2 লাখ। হ্যাঁ
দর্শক এরকম একটা আইডিয়া, মানে বাজারটা এখন এরকম চলে, আপনি যেখান থেকে ক্রয় করবেন এরকম একটা আইডিয়া নিয়ে এই গরুগুলো এভাবে ক্রয় করবেন।
না
এখানে বাছুর সহ দর্শক, বাছুর ছাড়া না, এর প্রত্যেকের সাথে একটা ষাঁড় বাচ্চা আছে। আচ্ছা, এরপরে নেক্সট এই গরুটা যেখানটা আছে,
অবশ্যই। নেক্সট এই গরুটা আমার কিনা ছিল হচ্ছে 1,67,000 টাকা দিয়ে এই গরুটা কিনা ছিল যখন, হ্যাঁ তখন বাচ্চা ছিল ওই যে ষাঁড় বাচ্চা, আপনি ষাঁড় বাচ্চা দেখাইতে পারেন, খুব সুন্দর কালারের একটা ষাঁড় বাচ্চা।
তখন কি বাচ্চা ছিল সাথে?
এই যে এটা সহ আমি কিনেছি 3 মাস আগে।
জি।
ওই গরুটা হচ্ছে বিয়নির পরে আমি যে ওই বাড়িতে বিয়ে হয়েছে সে অবস্থায় আমি কিনে নিয়েছিলাম। আমার বাড়িতে এসে এখন দুধ হচ্ছে আপনার সকালবেলা 8 কিলোর মতো, বিকেলবেলা 4 থেকে 5 কিলো দুধ হয়। মানে আমি দুবেলায় দিই, আমার দুজন দুধলি আছে।
এভারেজ আপনার বলা যায় 12 থেকে 13 লিটারের একটা গরু আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আসলে দাদা এই গরুটা যে দামে কিনছে উনি এটা কিনে দিচ্ছে, কারণ 12-13 লিটারের গরু কত কিনছে দাদা?
1,65,000 টাকা।
আসলে 1,65,000 পাওয়া যায় না, হয়তো গরুটার লিগাল দাম আছে 1,80,000-র মতো, হয়তো উনি কিনে দিচ্ছে, কিন্তু আপনারা যেন এই দাম হিসাব করে বাজারে দেন না, কারণ এই গরুটা দাদা অনেক হয়তো 15-20 হাজার টাকা লাভে কিনছে,
আর হচ্ছে 3 মাস গাভীন আছে এখন কেন।
আবার পরে গাভীন হয়েছে, কিন্তু এই গরুটার রিয়েল দাম আমার জানার মতে বাজার ইসে 1,80,000-র মতো। গরুটা মনে সম্ভবত দ্বিতীয় বিয়েন, হয়তো তৃতীয়বার প্রেগনেন্ট আল্লাহর রহমতে হয়তো আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর নেক্সট গরুটা হচ্ছে, এটা হচ্ছে আমার বাড়ির পালের গরু।
পরে নেক্সট গরুটা আমাদের।
এটা হচ্ছে আমার গাভী ছিল, আমার খুব একটা লক্ষ্মী গরু এটা। এটা দুধ হয় 5 কিলোর মতো। এর ষাঁড় বাচ্চা, বাচ্চাগুলো আমি একটু আপনাকে পরে দেখাচ্ছি, বাচ্চাগুলো বাইরে ইয়ার আছে। এটা হচ্ছে আমার পালের গরু, এটা আমাদের বাড়িতেই ছিল।
দর্শক বন্ধুরা, আমাদের এই অঞ্চলের প্রায় প্রতি বাড়িতে আপনি দু একটা গরু দেখতে পাবেন। আমার ধারণা দাদার হয়তো এই গরুটা প্রথম বাড়ি ছিল, এখান থেকে তার শখের সূচনা।
হ্যাঁ হ্যাঁ।
এরপর থেকে দাদার এই খামারের একটা যাত্রা শুরু হয়েছে। তাহলে এর তো আর কেনা দাম নেই, হয়তো বাড়ির।
আর এটা হচ্ছে আমার একটা লাকি গরু। এই লাকি গরুটা কেনা হচ্ছে আর বছর আমার কিনে আনার পর হচ্ছে 1,23,000 টাকা দিয়ে গরুটা কিনে আনছিলাম, উলান ছাড়া ছিল।
জি জি।
আমার বাড়িতে এসে বিয়ে হয়েছে 3 দিন পরে, একটা বহন বাচ্চা হচ্ছিল উজে, আর বিয়ের 1 মাস পরে আবার গাভিন হয়েছে। গাভিন হওয়ার পরে এবার একটা এরে বাচ্চা হয়েছে। আর এটা হচ্ছে আপনার সকালবেলা 7 কিলোর মতো দুধ হয়, বিকেল বেলা আপনার 3 কিলোর মতো দুধ হয়।
দর্শক, এই গরুটা দেখে কোনো লোকের আন্দাজ করার কোনো উপায় নেই যে এতটুকু একটা গরুতে 7 লিটার দুধ হতে পারে। এবং দাদা যে কথাটি বললো গরুটা একটি লক্ষ্মী গরু, আসলে আমি একমত। কেন আপনার দেখেন বাচ্চা দেওয়ার ঠিক এক মাসের মাথায় আবার হিটে আসছে, দাদা বীজ দিছে, হয়তো কনসেপ্টও আছে। এভাবে হলে হয়তো আপনি বছরে আপনি এর থেকে দুধ পাচ্ছেন প্রতিদিন প্রায় 10 লিটার, আবার বছরে একটা বাচ্চা পাচ্ছেন। এই ধরনের গরু যখন আপনার খামারে আসবে, আপনার খামারটি লসের কোনো সম্ভাবনাই নেই।
এটা হচ্ছে আমার এই যে একটা আপনাকে ফার্স্ট টাইম একটা কথা বলছিলাম যে আমার একটা ষাঁড় বাচ্চা মারা গেছিল, এই গাভীটা কেনা ছিল আমাদের এই হাটের থেকে।
জি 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 জি
এই গরুটা কেনা ছিল আমার 1,34,000 টাকা দিয়ে। কোলে একটা ষাঁড় বাচ্চা ছিল। এই গরুটা দেখতে ছোট হলেও এই গরুটা দুধ হয়, এটাও 7 কিলোর মতো দুধ হয়। কিন্তু এই বাচ্চাটা আমার মানে না বোঝার কারণে ফার্স্ট টাইম বুঝতে পারিনি, বাচ্চাটা অতিরিক্ত দুধ খেয়ে মারা গেছিল। তারপরে আবার হিটে আইছে, এখন এই যে 8 মাস গাভিন, হয়তো বা যে উলান ছাড়তেছে, কিছুদিনের ভিতরে আবার বাচ্চা দিবে।
হয়তো বাচ্চা দেবে।
হ্যাঁ, এটা হচ্ছে,
দর্শক বন্ধুরা, আমাদের খামারের ধরেন গরু প্রায় পরিচয় পর্ব প্রায় শেষ। আমি দাদা যেহেতু নতুন খামারি, আমি দাদাকে কিছু পরামর্শ দিব। সেটা হলো দাদার ঘরটি খুব সুন্দর করছে, দেখেন আপনার খেয়াল করে খুব সুন্দর ঘরটা করছে। আপনার যেহেতু এখন শীতকাল, এর উপরে সিলিং দেওয়া বাধ্যতামূলক। আমি বলবো দাদাকে, দাদা খুব দ্রুততার সহিত আপনি এর উপরে একটা সিলিং ব্যবস্থা করবেন, এই বাঁশের উপরে দিয়ে দিবেন। কারণ আপনি যদি আপনার ঘরটা আপনার ধরেন যদি 1000 স্কোয়ার ফিট হয়, আপনার এই যদি আপনি ঘরে আলো দেন, যখন আপনি এইটা সিলিং দিবেন না, তখন কিন্তু আপনার প্রায় 2000 স্কোয়ার ফুট ঘর গরম করা লাগবে এই লাইটগুলোর।
হ্যাঁ
আপনি সিলিং দিলে এটা অর্ধেকে নেমে আসবে। তা খামাখা আপনি কেন এত ঘর গরম করতে যাবেন?
অবশ্যই মানে সম্পূর্ণটা গরম করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা বিষয় হলো, এই যে লাইট যেগুলো দিচ্ছেন, এখানে আপনি 200 ওয়াট, হ্যাঁ 200 ওয়াটের আপনি দিচ্ছেন তিনটা, ধরেন আপনি এটা না করে আপনি 100 ওয়াটের 6টা দিবেন।
হ্যাঁ, এটা 200 ওয়াটই। হ্যাঁ,
এতে করে হবে কি, আপনার জানেন 200 ওয়াটের বাল্বটা কিন্তু আপনার অনেক ই খায়, কারেন্টও বেশি খায়। ওটা মেইন না, মেইন হলো আপনার কিন্তু এই হোল্ডারগুলো থেকে থেকে জ্বলে যাবে, কারেন্ট লাইন জ্বলে যাবে। এই জন্য আপনি যদি একই কাজ করেন, যদি বেশি করে দেন, তাহলে এই একটা বাল্ব ভাগ করে দিলেন, এর পিঠের উপরে একটা, ওর পিঠের উপরে একটা, তখন কিন্তু গরুটাও ডাইরেক্ট আরাম পাবে আপনার একই ইলেকট্রিসিটির ভিতরে। এই কাজগুলো করবেন। আর আপনার এইখানে অন্তত 10টা 100 ওয়াটের বাল্ব দিবেন। এই হলো দুই, উপরে একটা সিলিং দিবেন। আপনার দর্শক, দাদা আর একটা যে মেজর যে ভুলটা করছে সেটা হলো আপনারা যখন গোয়াল করবেন এইভাবে আপনার তাড়িয়ে দিবেন না। এইটা আমাদের খামারিদের একটা বড় ধরনের ভুল। কেননা আমি আপনাদের দেখাই, যখন আপনি এখানে একটা গরু বাঁধবেন তখন কিন্তু আপনি যখন এখানে পর্দা দিবেন না, ও কিন্তু পর্দা খাবে গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা খাচ্ছে, অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
এটা একটা বদ অভ্যাস। আপনার এই নেট খাচ্ছে না, এই আপনি ভোগান্তিতে আছেন না, আপনার পলিথিন খাবে, যখন পলিথিন খাবে তখন গরুটার ফুড পয়জনিং হয়ে মারা যাওয়ার সম্ভাবনাও আছে। আপনি এর পরবর্তীতে যদি কোনো সেট করেন, এই যে আপনার গরুর খাবারের পটটাই যে মিডিলে দেবেন, আমাদের যে আদর্শ আমি যেটা বলি, এখানে মিডিলে আপনি একটা খাবারের ই দেবেন, এখানে আপনি হাঁটার রাস্তা দেবেন, এইখানে আপনি আবার কি করবেন, আবার দাহন দিবেন। দেওয়ার পরে গরু ওই পাশে এক সিরিয়াল থাকবে, এই পাশে এক সিরিয়াল থাকবে।
এ পাশে এক থাকবে, হ্যাঁ
আপনার আরো একটা ক্ষতি বলে দিই, আপনি এই গরু যখন এখানে থাকবে, যখন পেশাব করবে, তখন কিন্তু এই পাশে যে গরুটা শোয়া, এই আপনি ই করে দেখান, এ যখন পেশাব করবে, যদি এ শোয়া থাকে ওর কিন্তু গা ভিজে যাবে। আবার আপনি যখন খাবার দিচ্ছেন তখন কিন্তু আপনি একটা ড্রাম নিয়ে যখন এখানে ঢুকবেন, আপনার একটা গরু গুঁতা দেওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
এজন্য আপনি ভিতরে হাঁটার জায়গা রাখবেন, দুই পাশে গরুর খাবারের পাত্র থাকবে, আপনি এক পাশে ঢুকে খাবার দিয়ে দেবেন। আমি সকল দর্শকদের বলবো যে আপনারা যখনই নতুন কোনো ঘর করবেন এই টেকনিকটা অবশ্যই ফলো করবেন। আপনি 5টা গরু পাললে এই টেকনিক ফলো করবেন, বড় আকার করলে এই টেকনিক ফলো করবেন। কিন্তু আপনি যখনই দুই পাশে দিবেন, পর্দা খাবে গরু, গরু আপনার একটা একজন পেশাব করলে আর একজন ভিজে যাবে, আপনার খাবার দিতে অসুবিধা হবে। ঠিক আছে, আমার প্রত্যেকটা কথা মিল আছে না?
না না অবশ্যই, হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে আসেন আমি আপনার, হ্যাঁ হ্যাঁ আসেন বাচ্চাগুলো দেখাই।
এখন বাচ্চা দেখাবেন? হ্যাঁ, এখন গাভীর বাচ্চাগুলো দেখানো হচ্ছে।
দর্শক বন্ধুরা, শীতকালে বাচ্চা রাখার জন্য একটি আদর্শ সিস্টেম দাদা বাড়ি করছে, সেটা হলো আপনার খামারের থেকে এনে যেখানে তার রৌদ্র পড়ে সেইখানে কিন্তু দাদা বাচ্চাগুলো রাখছে। এই বাচ্চাগুলো কিন্তু এই যে এখন যে অবস্থায় আছে, এটা বলা যায় এটা খুব আরামায়েশের ভিতরে আছে। আপনি সকল খামারিদের বলবো আপনার চেষ্টা করবেন যে শীতকালের সময় গরুকে প্লাস তার বাচ্চাকে, যদি গরুকে সম্ভব নাও হয়, আপনি অন্তত বাচ্চাগুলোকে এইভাবে যেখানে রোদ পড়তেছে ওখানে বাচ্চাগুলোকে রাখবেন, যাতে করে আপনার বাচ্চাগুলো একটু হিট হয়। এবং আমি আর একটা দাদাকে বলবো, দাদা আপনি এই বাচ্চাগুলো শীতকালের সময় বিকালে একটু দুধ কম দহন করবেন, কারণ শীতের সময় বাচ্চার একটু পুষ্টি বেশি দরকার হয়। আপনি আমাদের এখানে এমনি দুধের দাম একটু কম, আপনি বিকালে একটু কম দহন করে বাচ্চাকে আর একটু দুধ খেতে দিন। আপনার বাচ্চাগুলো এখানে একটু হ্যাংলা পাতলা হয়ে গেছে। আবার আর একটি কথা আমি আপনার বলি, এই বাচ্চাগুলো হওয়ার ঠিক পরের দিনে আপনি কৃমি ওষুধ খাওয়া যাবেন। হ্যাঁ হ্যাঁ, না না, এটা একটা আমাদের খামারিকে একটা ভুল যে বাচ্চা গরুকে কৃমি ওষুধ খাওয়ানো যায় না, এটা না।
কৃমির ওষুধ এখন অবশ্য কৃমির ওষুধ দেওয়া হয়নি,
আপনি ঠিক পরের দিনে আপনি কৃমি ওষুধ খাইবেন। দেখেন, এই দেখেন আপনার একটা বাচ্চা সম্ভবত যে পাতলা পায়খানা করছে। এইটা দর্শক, এইখানে আরো একটা শিক্ষণীয় বিষয় আছে, সেটা হলো কি, আমরা ম্যাক্সিমাম লোক মনে করি বাচ্চা পাতলা পায়খানা করছে, হয় দুধ বেশি খাইছে, অন্যথায় ফুড পয়জনিং। না, শীতকালে আপনার বাচ্চা ম্যাক্সিমাম গরুর বাচ্চা পাতলা পায়খানা করে ঠান্ডার জন্য। আপনি যখনই পাতলা পায়খানা দেখবেন, আপনি দেখা যাচ্ছে বলছেন পাতলা পায়খানা করছে, আপনি পায়খানার ওষুধ খাওয়াচ্ছেন, এতে করে আস্তে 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 গরুটা আরো কাবু হয়ে হয়ে একসময় বাচ্চাটা মারাই যাচ্ছে। এজন্য শীতকালে আপনি পাতলা পায়খানা দেখলে পায়খানার চিকিৎসা আর হলো সাথে সাথে দাদা রোদে রাখবেন, মানে যতদূর সম্ভব আপনি গরুকে মানে রাখবেন, গরম রাখার চেষ্টা করবেন। শুধুমাত্র পাতলা পায়খানা হইলে এটা কিন্তু শুধুমাত্র ইসের সমস্যা না, শীতকালে এটা আপনার ঠান্ডার সমস্যা। আবার গরমকালে একই অবস্থা দাদা, আপনি যখনই গরমকালে দেখবেন যে আপনার পায়খানা করতেছে, তখন মনে করবেন শুধুমাত্র পায়খানার সমস্যা না, ওটা কিন্তু অতিরিক্ত গরমে গরু পাতলা পায়খানা করে।
বুঝতে পারছি।
ঠিক আছে, এইভাবে যদি আপনি বাচ্চাগুলো একটু করেন তাহলে আপনার যে এক বলেন একটা বাচ্চা মারা গেছে, আশা করা যায় আপনার আর কোনো বাচ্চা এভাবে মারা যাবে না। আর যেগুলো পাতলা পায়খানা করতেছে এগুলো আর একটু হিটে রাখেন, ঘরে আর একটু হিট বাল্ব দেন, তাহলে আপনার এই সমস্যাগুলো আশা করা যায় সমাধান হবে। আর একটা বিষয় দাদা এখানে একদিন দেখলাম যে আপনি এইটা হলো খামারিদের মেইন সম্পদ।
গোবর,
হ্যাঁ, এইটা আমরা গোবরটাকে বোঝা মনে করি বা মনে করি যে এটা একটা আমার বিরক্তিকর জিনিস মনে করি, কিন্তু গোবর কিন্তু খামার একটা সম্পদ। আপনার যে গরুগুলো আছে, কটা বলেন, 18টা গরু, 19টা, যদি আপনার ছোট বড় মিলে যদি আপনার অ্যাভারেজ প্রতিদিন যদি 150 কিলো গোবর ত্যাগ করে, ধরেন 150 কেজি গোবর আপনার এরা দিল, আপনার যদি আপনি কেঁচো কম্পোস্টে যেতেন তাহলে আপনার হয়তো এই গোবর থেকে আপনার প্রতিদিন 50 থেকে 60 কেজি আপনার পেতেন, আপনি সার পেতেন।
হ্যাঁ 19টা, হ্যাঁ
এখন আপনার এখন বাজার দর মনে করেন পাইকারি 12 থেকে 13 টাকা, খুচরা আপনার 15 টাকা, আমি 13 টাকাটাই ধরি। যদি আপনার 60 কেজি সার আপনি উৎপাদন করতে পারেন তাহলে আপনার প্রায় 800 থেকে 900 টাকার মতো একটা টাকা কিন্তু দাদা।
কি বলে,
আপনি হয়তো এটা বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু আসলে যারা কেঁচো কম্পোস্ট করছে তারা সব কিন্তু এইভাবে সফল হয়েছে। না, আপনার কিন্তু এই টাকাটা যদি আপনি পান তখন কিন্তু আপনার গরুর কিন্তু দানাদার খরচ উঠে যাচ্ছে দাদা।
অবশ্যই।
আপনি কিন্তু ধরেন যদি আপনি 1000 টাকা দানাদার খাওয়ান, এখানে উঠে গেল আপনার।
হুম,
এই জন্য আপনাদের খামার দিব, আপনি খামারটা একটু ছোট করেন, একটা সাইডে আপনি কেঁচো কম্পোস্ট সাইডে দেন, আর আপনি যদি আজকে 5 কেজি কেঁচো দিয়ে শুরু করেন, বছর শেষে আপনার এই কেঁচোটা প্রায় 50 কেজির মতো হয়ে যাবে, মানে বাড়ে 12 থেকে 13 গুণ, আমরা কম ধরি। ওখানে আপনার 1 কেজি কেঁচো বিক্রি হয় 1500 থেকে 2000 টাকা পর্যন্ত। আপনার ওখানে আপনি যদি 20 কেজিও বিক্রি করতে পারেন, কথার কথা কম ধরে নিলাম, তাও কিন্তু আপনার প্রায় 30-40 হাজার টাকার বেনিফিট। এজন্য আপনার খামারে দাদা এখন দুধের দাম কম, খাদ্যের দাম বেশি, অনেক বেশি দাদা।
খাদ্যের দাম অনেক বেশি।
আমি এই যে আপনি আর একটা আপনার বোকামি, সেটা আপনি হলো খড় খাওয়াতেন ডাইরেক্ট। খামারের আগে শুরুতেই আপনার লাগবে কাঁচা ঘাস। যদি আপনার ঘাসের ব্যবস্থা না থাকে, আমার কাছে পর্যাপ্ত কাটিং আছে, আপনার কোনো প্রকার কস্ট ছাড়া আপনি আমার কাছে ঘাসের কাটিং নিয়ে আসবেন, এনে আপনি এই ঘাস লাগাবেন, ঘাস লাগাই আপনি গরুকে ঘাসের ব্যবস্থা করবেন। কারণ এখন যদি আপনি দর্শক এটা আপনাদের বলে রাখি, আমাদের অঞ্চলে এখন আমরা যেভাবে খড় কিনতেছি, তা আপনার খড় কিনলে 1 কেজি খড়ের দাম প্রায় 20 টাকা পড়ে যাচ্ছে দর্শক। তা সেরকম না দাদা, আপনি যে আটি কিনছেন 2500 টাকা দিয়ে, আটির ওজন দেখেন আপনি কত হবে?
না, আমার খড় কেনা ছিল, আমি 17 পালা খড় কিনছি, মানে সিজনের সময় 2,80,000 টাকার খড় কেনা ছিল।
হুম হুম হুম
মানে আমার পর্যাপ্ত খড় আছে বলে আমি খড় খাওয়াচ্ছি, আমার আর এটা নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। কারণ হচ্ছে কি, আমি ঘাস লাগাইছি, আমি স্মার্ট নেপালিয়ান ঘাস লাগাইছি, আমার ওই পাশে জমি আছে, আমি ওখানে বালি ভরাট করে ঘাস লাগাইছি। আর হচ্ছে আপনার ওই যে সুদান ঘাসের বীজ এনে বুনাইছি, কেবল অঙ্কুরাইছে।
জি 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 ও জি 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 জি।
মানে ফার্স্ট টাইম বুঝতে পারি নাই যে আমাদের ঘাস লাগবে মানে খামারের জন্য, কিন্তু আমি ঘাস লাগাইছি।
ও এটা হলো আপনার একটু আগে থেকে যদি প্ল্যান করতেন তাহলে আপনার আজকে ধরেন আপনার যেগুলো 13 কেজি দুধ দিচ্ছে, ওটা আপনার আরো প্রায় 1500 কেজি দুধ তুলে আসতো, আপনার দানাদার খরচা কমে যেত। এই জন্য আগেই ঘাসের ই করবেন, ঘাসটা আগে, গরুগুলো পরে। আর আমি আশা করবো আপনি সামনের বার এসে দেখি আপনি এই গোবরটা একটা কম্পোস্টে রূপান্তর করতে পারছেন, যাতে আপনার খামার দিয়ে আপনি আরো বেশি লাভবান হতে পারেন। দর্শক বন্ধুরা, এই ছিল দাদার ফার্ম নিয়ে একটা সরজমিন প্রতিবেদন। দাদার খামারে সুবিধাগুলো অসুবিধাগুলো তাকে আজকে ধরিয়ে দিলাম। দাদা এই অনুযায়ী খামারটা এখন ম্যানেজমেন্ট করবে। আর আপনাদেরকে দেখালাম। আশা করি এই পরামর্শগুলো নিয়ে আপনারা যদি খামার করেন তাহলে আপনারা উপকৃত হবেন এবং খামারে লাভ বয়ে আনতে পারবেন। আর দাদার গরুগুলো দাম সম্পর্কে ধারণা দিলাম, যাতে আপনারা এই ধারণা নিয়ে আপনার গরু ক্রয় করতে পারেন। দাদা এখনো গরু বিক্রি করে না, হয়তো দাদা এই বাছুরগুলো যদি কখনো দুধ ছাড়ায় তখন তাহলে বিক্রি করবেন।
অবশ্যই
যদি আপনাদের বাছুর দরকার হয় তাহলে যোগাযোগ রাখবেন, নাম্বারটা দিয়ে দেবো আমরা, আপনারা নেক্সটে যোগাযোগ করে বাছুরগুলো নিতে পারবেন।
অবশ্যই।
আর আপনাদের যদি কোনো খামারের সমস্যা থাকে, যদি আপনারা খামারে লাভবান হতে না পারেন তাহলে আমাদেরকে জানাতে পারেন। আমি এবং আমার টিম আপনার খামারে গিয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে আপনার খামারকে লাভবান কিভাবে করা যায় সে ব্যবস্থা করে দিয়ে আসবো ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আল্লাহ হাফেজ।